যে থানা রিলেটেড যদি কোনো সমস্যা হয়, কারো অভাব অভিযোগ, দাবি দাওয়া, দুর্নীতি কোনো কিছু হয়, এই তিনজন ছাড়া একটা কাকপক্ষী এনসিপির পক্ষ থেকে থানায় যাবে না। আপনাদের এখানে একটা সমস্যা হলো, একসাথে বসেন, মিটিং করেন, মিটিং করে ওই তিনজনকে আপনারা জানান, এই মেসেজটা নিয়ে তুমি থানায় যাও, দেন ওই তিনজন ওই মেসেজটা দিয়ে আসবে, শেষ। আপনারা যদি সিদ্ধান্ত নেন আপনারা পক্ষে থাকবেন, তাহলে সবাই মিলে পক্ষে থাকেন। সিদ্ধান্ত নেন যদি বিপক্ষে থাকবেন, তাহলে সবাই মিলে বিপক্ষে থাকেন, সিম্পল। তিনজন একটা টিম বানাই দেন যে প্রশাসনের কাছে যদি কোনো দাবি, দাওয়া, চাওয়া, প্রত্যাশা, কোনো অভিযোগ দেওয়ার থেকে শুধুমাত্র এই তিনজনই যাবে, এর বাইরে আর কেউ যাবে না। এখন এই তিনজন কি নিজে নিজে ডিসিশন দেবে? না, তারা জাস্ট মেসেঞ্জার। বলে দেন ফোন করে যে এনসিপি এই তিনজনের বাইরে খাতায় লিখে দেন, কেউ যদি এনসিপির নাম করে আসে এই দায়িত্ব আমরা নিব না, শেষ। আর এখন কি হইতেছে বা কি হইছে, এগুলা কি হইছে এখন? তারা আপনার কথা কেন শুনবে বলেন? কয়জনের কথা শুনবে? 4 নম্বর বিষয়, তাহলে এই টিম বানাবেন কিনা? বানাবেন। আবার আহ্বায়ক সবগুলো কমিটিতে থাকেন না, যেহেতু পুলিশ, ইউনো সবার সাথে, তো আমি সবগুলাতে থাকবো, আমার বাইরে দেব, 3 নম্বর সদস্য দেবো আমার খালাতো ভাইয়ের, 4 নম্বরটা দেবো আমার শালিরে, 5 নম্বরটা দেবো শ্বশুর বাড়ির এক মানুষের। এরকম না, এরকম যেন না হয়। সবাই আপনি যদি লিডার হইতে চান, আপনাকে মাথায় রাখতে হবে, আপনাকে অ্যাকোমোডেটিভ হইতে হবে। আপনি লিডার হতে হইলে ধরেন আপনার পিছনে 1000 ছাগল নিয়ে আপনি ঘুরেন, আর আপনার পিছনে 10টা মাত্র বাঘ নিয়ে ঘুরেন বা 2টা মাত্র বাঘ নিয়ে ঘুরেন, কোনটা লাভ? হ্যাঁ, 1000 ছাগল নিয়ে যে ঘুরে তাকে কেউ দাম দেয় নাকি 2টা বাঘ নিয়ে ঘোরা সেটাই মানুষ দাম দেয়? আমরা যেটা মনে করি যে যোগ্য মানুষকে কখনো পাশে রাখবা না, তাকে ঠেলে পাঠিয়ে দাও, আর অযোগ্যদেরকে নিয়ে সাথে নিয়ে ঘুরে যারা সারাদিন সহমত ভাই আর তেলবাজি করে, এরকম না বিষয়টা? এই সহমত ভাই তেলবাজি যারা সারাদিন আশেপাশে করে, মনে রাখবেন এই লোক আশেপাশে রাখলে আপনি জীবন বড় হইতে পারবেন না। আপনি যোগ্য মানুষগুলোকে কালেক্ট করেন, যোগ্য মানুষগুলোকে আশেপাশে রাখবেন এবং যোগ্য মানুষগুলোই আপনাকে উপরে উঠে নিয়ে যাবে। আর আপনি মনে করতেছেন একটা যোগ্য মানুষকে আপনি ঠেলে পিছনে ফেলাই দিবেন, সে আসবে না। যে যোগ্য সে কোনো না কোনো প্রক্রিয়ায় সে আসবেই, এবং সে আপনার সামনে আসবে, এবং সেই দিন ওই লোকের কারণে আপনি ঢাকা পড়ে যাবেন। আপনাদের কাজ হচ্ছে, এটা লিডারের কাজ, সে নিজে কাজ করবে না। লিডার কি করবে?
আগামী 13ই অক্টোবর লকডাউন ঘোষণা করেছে নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগ, আপনার প্রতিক্রিয়া কি? লকডাউন তো করোনার একটা শব্দ, এটাও তারা ধার করছে। করোনার মাস্ক পরে তারা আবার মিছিল করবে, তাদেরকে নিয়ে আসলে কি প্রতি